বেকিং নিউজ! 2024 কোপা আমেরিকা জয়ের সবথেকে বেশি সম্ভাবনা আর্জেন্টিনা। এবার আর্জেন্টিনার চ্যাম্পিয়ন হওয়ার ভবিষ্যৎবাণী নিয়ে একই বলছে সুপার কম্পিউটার। এ বিষয়ে বিস্তারিত জানতে একটি মুহূর্ত না টেনে পুরো ভিডিওটি দেখে সাথেই থাকুন। গত কোপার ডিফেন্ডিং চ্যাম্পিয়ন 2024 কোপা আমেরিকায় সবথেকে বেশি হট ফেভারিট। কোপা আমেরিকার এবারের আসরে শুরু থেকেই আর্জেন্টিনাকে এগিয়ে রেখেছিল অপটার সুপার কম্পিউটার। কোয়ার্টার ফাইনাল থেকে ব্রাজিলের বিদায়ের পর এবার একক আধিপত্য আলবিসেলেস্তেদের। ব্রিটিশ ক্রীড়ার তথ্য সংরক্ষণকারী ও বিশ্লেষণ সংস্থার ভবিষ্যৎবাণীতে আগের তুলনায় মেসিদের চ্যাম্পিয়ন হওয়ার সম্ভাবনা বেড়েছে 21%। অতীত ইতিহাস, পরিসংখ্যান এবং দলের বর্তমান পারফরম্যান্সের উপর ভিত্তিতে মূলত ভবিষ্যৎবাণী করে থাকে ব্রিটিশ ক্রীড়ার তথ্য সংরক্ষণকারী ও বিশ্লেষণ সংস্থা অপটা। এবারের আসরের শুরু থেকেই তারা চ্যাম্পিয়ন হওয়ার দৌড়ে আর্জেন্টিনাকেই এগিয়ে রেখেছিল, যেখানে আলবিসেলেস্তেদের কোয়ার্টার ফাইনাল খেলার সম্ভাবনা 89.8, সেমিফাইনাল খেলার সম্ভাবনা 67.2 এবং ফাইনাল খেলার সম্ভাবনা 50.5%। এছাড়াও চ্যাম্পিয়ন হওয়ার সম্ভাবনাও প্রকাশ করেছে সুপার কম্পিউটার, যেখানে আর্জেন্টিনার চ্যাম্পিয়ন হওয়ার সম্ভাবনা ছিল 30.8%। ওই সময় পর্যন্ত ফাইনালের দৌড়ে থাকা ব্রাজিলের চ্যাম্পিয়নের সম্ভাবনা ছিল 23.3%, কিন্তু টাইব্রেকারে কোয়ার্টার ফাইনাল থেকে হেরে বিদায় নিতে হয়েছে সেলেসাওদের। এবার সেমিফাইনালে আর্জেন্টিনা এবং কানাডার ম্যাচটি নিয়ে ভবিষ্যৎবাণী করেছে সুপার কম্পিউটার। অপটার ম্যাচ প্রেডিক্টর বলছে, এই ম্যাচটিতে আর্জেন্টিনার জয়ের সম্ভাবনা 76.7, অন্যদিকে কানাডার জয়ের সম্ভাবনা 9.8। অর্থাৎ কানাডাকে এক প্রকার উড়িয়েই ফাইনাল খেলবে আর্জেন্টিনা। অন্যদিকে ফাইনালে মেসিদের প্রতিপক্ষর নামও প্রকাশ করেছে সুপার কম্পিউটার। উরুগুয়ে এবং কলম্বিয়ার সেমিফাইনালের ম্যাচটিতে কলম্বিয়াকে হারিয়ে মেসিদের প্রতিপক্ষ হবে সুয়ারেসরা। তবে শিরোপা নির্ধারণীর সেই ম্যাচটিতে মেসিদের কাছে হেরে যাবে সুয়ারেসের উরুগুয়ে, এমনটাই ভবিষ্যৎবাণী করেছে সুপার কম্পিউটার। সুপ্রিয় দর্শক, সুপার কম্পিউটারের এমন ভবিষ্যৎবাণীতে আপনাদের মতামত কি অবশ্যই কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ।